শেরপুরের নকলায় পহেলা বৈশাখ বাংলা নববর্ষ উদযাপিত। বিস্তারিত দেখুন নকলা প্রতিনিধি শাহজাদা স্বপনের প্রতিবেদনে। নানা আয়োজনের মধ্য দিয়ে শেরপুরের নকলায় বাংলা নববর্ষ উদযাপিত হয়েছে। দিনটি পালন উপলক্ষে সোমবার সকালে নকলা উপজেলা প্রশাসন ও সরকারি হাজী জাল মামুদ কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান নকলা শহরে এক বর্ণাঢ্য র্যালি বের করে। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ র্যালিতে উপজেলা নির্বাহী অফিসার দীপ জন মিত্র, সরকারি হাজী জাল মামুদ কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল বারসেদ, সহকারী কমিশনার ভমি শেখ তাকি তাজওয়ার, কলেজ শিক্ষক দেওয়ান গোলাম মাসুম সহ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। দিনটি পালন উপলক্ষে সরকারি হাজী জাল মামুদ কলেজ এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। এছাড়া উপজেলা সদরের বাহিরেও নানা অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালিত হয়েছে। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
Pack up.